আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম আজকে সকাল থেকে। তো আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ইট, এগুলো সবগুলো, তো এগুলো ইট একই কোম্পানি, অথচ দুই রকমের ইট। আমি দেখাচ্ছি এখানে গাড়ি খালি হচ্ছে নিচে আপনার, এই যে গাড়ি খালি হচ্ছে, ওটা হচ্ছে যে যেটা খালি হচ্ছে এটা একটু ভালো, আর যেটা আগে খালি হয়েছিল এদিকে আছে যেটা এখন, ওটা ভালো না, তার জন্য ওটা উঠে যাবে, আর ওটা খালি হচ্ছে। একই কোম্পানি আপনাদেরকে দেখায়। আর ইটটা দেখেন ছোট বড় কত, এইটা হচ্ছে আগকার, এইটা হচ্ছে আগকার, আর এইটগুলো আছে নতুন ইট। এটা সাইজ দেখেন, আর শুধু ছোট বড় আছে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন আজকে আমার হচ্ছে 9 দিন কাজ। এই জায়গাটা পুরো যখন প্রথম দিন কাজ করি সেদিন প্রথম ওইখান থেকে শুরু করেছিলাম, সেগুলো প্রথমে গেঁথেছিলাম, তারপরে এখন ভিতরটা ভরাট করছে, ভিতরটা এখন গেট গাছছে সব। দেখুন এখন কত সুন্দর লাগছে, প্রথমে কেমন ছিল আর এখন দেখুন কেমন হয়ে আছে, আরো কেমন হবে দেখবেন পরে। কাজ করছে ওখানে, ওগুলো যে দেখতে পাচ্ছেন নিচকার ওগুলো, ওগুলো হচ্ছে ঘোড়া আনছি, ওগুলো দিয়ে কাজ করছে সব।